নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, ঠান্ডায় সবাই কেমন আছেন আমাকে অবশ্যই জানান। আর আজকের ভিডিওটা কিন্তু একটু এক্সাইটিং, একটু মজার হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে ফ্লিপকার্টের একটা বক্স আছে, বাট বক্সটা খোলা। খোলা এই কারণেই, যারা ফ্লিপকার্ট অ্যামাজন থেকে, বিশেষ করে ফ্লিপকার্ট থেকে শপিং করেন, তারা জানেন যে ফ্লিপকার্টের একটা নতুন নিয়ম চালু হয়েছে যে ওপেন বক্স, মানে যিনি ডেলিভারি দিতে আসছেন তিনি ওপেন করে বিষয়টা দেখিয়ে দেবেন যে কোনো ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট আছে কিনা সেই প্রোডাক্টটা, সেটা জামা কাপড়, সেটা ইলেকট্রনিক্সের জিনিস হতে পারে, যে কোনো কিছু হতে পারে।
হতে পারে।
ম্যানুফ্যাকচারিং ডিফেক্টটা ওদের সামনেই বলতে হবে, মানে ওরাই দেখে নিয়ে যাবে, ফেরত নিয়ে যাবে যদি কোনো ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট থাকে। আদারওয়াইজ অন্য কোনো প্রবলেম হলে, লাইক সাইজ বা কালার বা ফিটিংস, অন্য এরকম যে জাতীয় প্রবলেম হলে সেটা পরে রিটার্ন বা এক্সচেঞ্জ করা যায়। তো সেই জন্যই যেহেতু দেখিয়ে দিয়ে গেছে, সেই জন্যই বক্সটা ওপেন করা। আর আমি সকাল থেকে ওয়েট করছিলাম যে বক্সটা কখন দিয়ে যাবে। অ্যাকচুয়ালি এটার মধ্যে মায়ের জন্য একটা সারপ্রাইজিং গিফট আছে। মাকে কিচ্ছু বলিনি, আমি কোনো হিন্টস দিইনি যে জিনিসটা তুমি নেবে কি না, ভালো লাগছে কি না, বা দেখো কীরকম কী ব্যাপার, আমি কিচ্ছু বলিনি। তো মা এখন মাছ কাটছে, মায়ের মাছ হয়ে যাক, তারপরে আমি মাকে এটা বলবো যে তুমি এটা ওপেন করো।
কাটাটা।
আমি মায়ের মানে আর কি কী এক্সপ্রেশন দেয় আমি সেটা দেখতে চাই, আপনারাও দেখুন আমার সাথে। এটার মধ্যে কি আছে তখন সেটা খুললেই আপনারা দেখতে পারবেন। এটা খোলো, তুমি হাত দু হাত দিয়ে খোলো।
বাবা, স্মার্ট ওয়াচ।
হ্যাঁ দেখাও দেখাও, ওটা সবাইকে দেখাও। আর তোমার আরেক হাতে কি হয়েছে? তুমি হাতটা ধুয়ে আসো না, ওই তা জলটা মুছে আসো।
এটা জল।
মা বক্সই ছিঁড়ে ফেলেছে খুলতে গিয়ে। মাকে আমি একটু হেল্প করে দিই। এটা হচ্ছে চার্জার, আর এটা হচ্ছে ঘড়িটা। কিরম হয়েছে মা ঘড়ি?
খুব ভালো হয়েছে।
এটা মায়ের হাতে একবার পরিয়ে দেখি। এই যে
উল্টে আছে।
এটা এখনো স্টার্ট করতে হবে। এই যে আমারটা হচ্ছে নীল কালার, আর এটা হচ্ছে পুরোটা ব্ল্যাক, আর সাইডে গোল্ডেন। এই গোল্ডেনটা ব্ল্যাকের সাথে খুব মানাচ্ছিল দেখেই আমি এটা মানে অর্ডার করলাম।
এটা নয়েজের, এই যে এখানেও লেখা আছে, এই যে নয়েজ। না, আমারটাও নয়েজের সেম কোম্পানি, কিন্তু আমারটা হচ্ছে ওই ব্লু কালার, এটা ব্ল্যাক। আসলে ব্ল্যাকটা সব কিছু শাড়ি ফাড়ির সঙ্গে পরা যায় দেখেই আমি ব্ল্যাকটা দিলাম অর্ডার। মা এবার কিছু বক্তব্য রাখবে, রাখো।
এই ঘড়িটা মেয়ে আমাকে, মেয়ে জামাই আর কি গিফট করেছে। আমি
মা অফিস যাওয়ার সময় আমার স্মার্ট ওয়াচটা পরে যায়, যে অফিসে সবাই পরে আসে, আমার একটু ইচ্ছা হয় যে তোর স্মার্ট ওয়াচটা পরে যায়। এবার যখন ওটা পরে ব্যায়াম করি, বা কোনোদিন হয়তো মা অফিস চলে গেল, ব্যায়াম আমার কমপ্লিট হয়নি, বা হলেও গিয়ে যে আমি ধরো এখান থেকে ব্যাঙ্গালোর চলে গেলাম, তারপরে আমার স্মার্ট ওয়াচ কোথায় পাবে? তো সেই জন্যেই মাকে আমি অ্যাকচুয়ালি মানে আমি আর বর দুজনে মিলে এটা মাকে গিফট করলাম। এই যে আপনারা জানাবেন এটা কেমন হলো।
খুব ভালো হয়েছে। আমার জামাইকে, মেয়েকে thank you দিই। সকাল সকাল একটা গিফট পেলাম, এই তো ভারী মজা।
এটা মা এখন রেগুলার পরে অফিস যেতে পারবে। টাটা টাটা করে দাও মা।